Jana Sir you tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা অত্যন্ত কঠিন এবং তাৎপর্যপূর্ণ ভিডিও নিয়ে আজকে এলাম, সেটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, গুপ্ত শাসক দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে Navaratna Rajsova ছিল আলোচনা করব। আমি প্রথম আকবরের Navaratna Rajsova একটা ভিডিও আলোচনা করেছিলাম, আপনারা শুনবেন কাকে বলে ডেপথ, কাকে বলে গভীরতা, তথ্যভিত্তিক ক্লাস। আপনি এই এই ভিডিও সারা পশ্চিমবাংলা ঘুরবেন, পাবেন না, কোথাও নেই। এবং এরকমই ভিডিও একমাত্র Jana Sir you tube channel আনছে, আনবে। প্রত্যেকটা ভিডিও আপনার জীবনে ল্যান্ডমার্ক হতে পারে এবং শেষ পেরেকের পুঁতটা কিন্তু এখান থেকেই পাবেন আপনি। তাই মনে রাখবেন, ভালো করে ভিডিওটা শুনবেন, কীরকম প্রশ্ন কোথা থেকে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে, মনে রাখবেন। সাধারণ প্রশ্ন নিয়ে সবাই মাতামাতি করছেন, মনে রাখবেন স্কুল সার্ভিস কমিশনের দুটো সংখ্যা হবে খেলা, ষাট আর উনষাট, বাকি কোনো সংখ্যার প্রয়োজন নেই স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে। ইতিহাস বিষয়ের ক্ষেত্রে মূলত ম্যাক্সিমাম দুটো সংখ্যা, উনষাট ষাট। অতএব আটান্ন সাতান্ন ছাপ্পান্ন পাও যা, বিয়াল্লিশ চুয়াল্লিশ পাও যা, পরীক্ষা না দেওয়াও তা। তাই প্রত্যেক কাছে আমার আবেদন থাকবে, আপনারা সবাই ফর্ম ফিল আপ কী হবে, কী হবে বই পড়বেন, কোন কোন সমস্ত কিছু করছে সব বাদ দিয়ে দিন, পড়াশোনাটা একটু মন দিয়ে করুন। সিলেবাসটা পেয়ে গেছেন, ফর্ম ফিল আপ আশা করি হয়ে গেছে বা হয়ে যাবে। আপনি মন দিয়ে শুধু পড়াশোনাটা গভীরে কনসেপ্ট নিয়ে করে যাবেন, সাধারণ নয়। মিরাকেল কিছু না জানলে আপনাকে হলের ভিতরে বেশ কিছু প্রশ্ন ভাবিয়ে দিবে, আর সেই ভাবনাগুলোকে বেরিয়ে আসার জন্যই Jana Sir you tube channel শুরু করছি আজকে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন রাজসভা। এবং মূল বইয়ে, নেটসের বইও যেমন ইংলিশ টার্ম নিউ এডিশন ঢেলে দিয়েছি, প্রত্যেকটা জায়গায় ইংলিশ টার্মগুলো করবে, কারণ মূল প্রশ্ন তো ইংলিশ ভার্সানই হবে, সেগুলো ইংলিশ টার্মগুলো খেয়াল করবে। আগে নবরত্ন রাজসভা ব্যক্তিগুলোর আমি দিয়ে দেবো, লক্ষণ সেনের পঞ্চরত্ন আমি আনবো, দেখবেন মন জুড়িয়ে যাবে আপনাদের যে কী ছিল ভেতরে আসলে। পাঁচটা ব্যক্তির নাম এই জেনেই তো জীবন শেষ হয়ে গেল না, জানার সাথে থাকতে এটা হতে পারে না। তো এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরাজসভার আগে নজন ব্যক্তির নাম জানবো, তারা কোন কোন ক্ষেত্রে কোন কোন কার্যে জনপ্রিয়তা অর্জন করেছিলেন বা খ্যাতি অর্জন করেছিলেন বা সফলতা পেয়েছিলেন সেগুলো দেবো। কারণ এইগুলো দেখছি রেলের যে বর্তমান প্রশ্ন হচ্ছে দিয়ে দিচ্ছে, এখান থেকে বিশাল চান্স একটা কোশ্চেন দিয়ে দেওয়ার জন্য কিন্তু। তো দেখবো আমরা এই যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরাজসভা ছিল, তাদের মধ্যে ব্যক্তিগুলো আগে দেখবো, তারা ক্ষেত্র বা বিখ্যাত কার্য কোনগুলো ছিল। যেমন Amarsinha, must be English term খেয়াল করবে, অভিধান রচয়িতা অমর সিংহের অমর কোষ প্রথম সংস্কৃত ভাষায় কিন্তু ডিকশনারি, পরে আমি আলোচনা করব। তাহলে আসতে পারে অমর কোষ কার লেখা বা গুপ্ত যুগের কে প্রথম অভিধান বা ডিকশনারি রচনা করেছিলেন, আসতে পারে। ধন্বন্তরী, ডিটেলস এদের সম্পর্কে সবিস্তারে আলোচনা করেছি নেটসের বইতে, আপনি যখন পড়বেন মন জুড়িয়ে যাবে আপনার। চিকিৎসক ছিলেন, মূলত আয়ুর্বেদ এবং শল্য চিকিৎসক রূপে খ্যাতি অর্জন করেছিলেন। ঘটকপড়া ভালো করে দেখবেন, কবিতা লিখতেন, জনপ্রিয় একজন লেখক ছিলেন এবং কূটনীতি ডিপ্লোম্যাটিক পার্সন ছিলেন কিন্তু ঘটকপর। Kalidas কিছু বলার নেই, সাহিত্যিক এবং সংস্কৃত কবি, বিখ্যাত জনপ্রিয়তা অভিজ্ঞান শকুন্তলম, আমি আসছি সেটাকে নিয়ে।
ক্ষপণ্যক, যিনি জ্যোতির্বিদ্যা হিসাবে অর্জন করেছিলেন, জ্যোতিষশাস্ত্র হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন। শঙ্কুর নামটা বলবো, স্থাপত্য শিল্পী, বাস্তুকার এবং শিল্পশাস্ত্র রূপে জনপ্রিয়তা অর্জন করেন শঙ্কু। বরাহ মিহির, এবং এদের জন্ম, এদের মৃত্যু, এদের পিতামাতা কোন রাজ্যের, সমস্ত ডিটেলস বইয়ে দিয়ে দিয়েছি, আমরা দেখে যাবেন ভালো করে। বরাহ মিহির জ্যোতির্বিজ্ঞানী বা গণিতবিদ, এক রেপ দিবে, দার্শনিক, তবে তার বিখ্যাত বৃহৎ সংহিতা বা পঞ্চসিদ্ধান্তিকা, এই গ্রন্থগুলো কিন্তু দিয়ে দিতে পারে, ভীষণ চান্স। এ আসছি বড় রুচি, ব্যাকরণবিদ এবং সংস্কৃত পণ্ডিত ছিলেন, ব্যাকরণে খ্যাতি অর্জন করেছিলেন, মনে রাখবে এটা। এবং লাস্ট হচ্ছে বেতাল ভট্ট, যিনি জাদুবিদ্যা মন্ত্রশাস্ত্রতে খ্যাতি অর্জন করেছিলেন। নবরত্ন রাজসভায় ব্যক্তিদের নাম ব্যাকেট ইংলিশ, তারা কোন কোন ক্ষেত্রে অর্জন করলো আমরা সবিস্তারে বলার চেষ্টা করেছি। এই ছকটা ভালো করে আমি বলে গেলাম, এই তোমরা ছকটা কিন্তু প্রত্যেকে ভালো করে একবার চোখ বুলিয়ে নেবে, স্ক্রিনে ভাসিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও পরিষ্কার করে। এইবারে এখান থেকে আমরা Kalidas বা বিভিন্ন ব্যক্তির দেখব। তো Kalidas এর শ্রেষ্ঠ রচনা মহাভারত শৈলীতে, যেটা পরীক্ষায় বারবার দেয়, অভিজ্ঞান শকুন্তলম মহাভারত শৈলীতে রচনা করেছিলেন, সাত অঙ্ক বিশিষ্ট, পরিণত বয়সে লিখেছিলেন। দুষ্মন্ত শকুন্তলার প্রেম কাহিনী নিয়ে এটা লেখা, তোমরা সকলেই জানো এগুলো। এবং এতে উল্লেখ আছে মরীচি ঋষির আশ্রম, কণ্ব ঋষির আশ্রম এবং দেবাসুর সংগ্রাম। এই নাটকটি ভূয়সী প্রশংসা করেছেন জার্মান কবি গোটে। এই জার্মান কবি গোটের সবচেয়ে বেশি আলোচিত অভিজ্ঞান শকুন্তলম। এবারে আসছি, এই যে আমরা দেখলাম যে আমরা একটা প্যারা দিয়েছিলাম যে Kalidas এর শ্রেষ্ঠ কি দিয়েছে এখানে, নাটক। তাহলে নিচের কোনটি Kalidas এর নাটক রচিত নয়? তাহলে Kalidas এর রচনাগুলো শুধু পড়লে কোনটাই গ্রন্থ বললে জানলে হবে না, কোনটা নাটক, কোনটা মহাকাব্য, কোনটা কাব্য আমি দেখানোর চেষ্টা করব। তো Kalidas এর তিনটি শ্রেষ্ঠ নাটকের মধ্যে এক নম্বর অভিজ্ঞান শকুন্তলম, দু নম্বর নাটকের নাম আর বলছি না, মালবিগ্লিমিত্রম এবং বিক্রমোর্বশীয়ম। তার তিনটি নাটকের নাম বললাম, তার বিষয়বস্তু ভালো করে আপনারা দেখে নেবেন, পরিষ্কার করে বলা রয়েছে। এবং Kalidas এর প্রথম নাটকের নাম পরীক্ষায় দিয়েছে। Kalidas এর কটি নাটক ছিল? তিনটি। Kalidas এর প্রথম নাটক কোনটি? মালবিগ্লিমিত্রম, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। Kalidas কটি মহাকাব্য লিখেছিলেন? Kalidas এর দুটি মহাকাব্য ছিল, একটি রঘুবংশম, অপরটি কুমার সম্ভবম। আরেকবার বলবো, তিনটে নাটক বলেছি ভালো করে, অভিজ্ঞান শকুন্তলম, মালবিগ্লিমিত্রম, বিক্রমোর্বশীয়ম। এখান থেকে রঘুবংশম দিয়ে বলবে Kalidas এর কোনটি নাটক নয়, Kalidas এর এর মধ্যে কোনটি নাটক ছিল না। আপনি অভিজ্ঞান শকুন্তলম, মালবিগ্লিমিত্রম, বিক্রমোর্বশীয়ম তিনটে জানলে চতুর্থ বের করতে পারবেন। Kalidas কটি মহাকাব্য লিখেছিলেন? একেবারে উত্তর ভেসে গেছে, এক রঘুবংশম, দুই কুমার সম্ভবম।
এবং কোনটা Kalidas সর্বশ্রেষ্ঠ মহাকাব্য। তাহলে আমি এখান থেকে দুটো প্রশ্ন মার্ক করে গেলাম। Kalidas এর প্রথম নাটক কোনটি যেমন পেলাম, Kalidas সর্বশ্রেষ্ঠ মহাকাব্য কোনটি আমাকে আর বলতে হচ্ছে না, এবং Kalidas কটি মহাকাব্য লিখলো, কটি নাটক লিখলো ক্লিয়ার করতে পেরেছি। এরপরেই পার্টটা ভেরি ইম্পর্টেন্ট, Kalidas এর কটি গীতিকাব্য বা খণ্ডকাব্য ছিল। Kalidas এর খণ্ডকাব্য গীতিকাব্যের সংজ্ঞা দুটি, ঋতু সংহার এবং মেঘদূত, ঋতু সংহারম এবং মেঘদূতম, এবং ডিটেলসে কিন্তু বর্ণনা আছে। Kalidas এর প্রথম রচনা কোনটা আমাকে আর বলতে হচ্ছে না গীতিকাব্য বা খণ্ডকাব্যের দিক থেকে, তো ডিটেলসে পয়েন্টগুলো দিয়েছি, ভালো করে দেখে নেবেন। এবারে Kalidas এর চারটি কাব্য ছিল, আবারও বলবো Kalidas এর চারটি কাব্য ছিল বলে অনুমান করা হচ্ছে। একটি নলোদয়, একটা সিঙ্গার তিলক, সিঙ্গারাষ্টক এবং পুষ্প বানবিলাস। Kalidas এর একমাত্র ছন্দশাস্ত্রের নাম কি? শ্রুতবোধ। এইগুলো কিন্তু মনে রাখবে। কালী এবং তার একমাত্র কথা কাব্যের নাম কি? দাত্রিং সৎপুত্রলিকা। এটাও কিন্তু পরিষ্কার দিচ্ছে পরীক্ষায়, এবং মনে রাখবে তারই মহান কৃতিত্বের জন্য ইংরেজি ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তাকে ভারতের শেক্সপিয়র বলে চিহ্নিত করেছে, তোমরা এটা জানো। এখান থেকে একটা প্রশ্ন বিশাল বিশাল চান্স, Kalidas কোথাও না বলা থাকলে গুপ্তযুগ পড়বেন যখন অবশ্যই দেখবেন প্রশ্ন একটা কমন আসার সম্ভাবনা প্রবল থাকার সম্ভাবনা থাকছে। এবারে আসে গুপ্তযুগের কবি এবং ব্যাকরণবিদ এবং সংস্কৃত পণ্ডিত Amarsinha প্রথম সংস্কৃত ভাষায় ডিকশনারি লিখলেন, অভিধান লিখলেন, তার নাম অমরকোষ। অমরকোষ তিনশো পঁচাত্তর খ্রিস্টাব্দ নাগাদ জনপ্রিয়তা অর্জন করেছিল, তবে এই গ্রন্থটা পরিপূর্ণতা লাভ করেছিল অনেক পরে গিয়ে, সেটা আমি ডিটেলসে দিয়েছি, দেখবে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজদরবারে থাকলেও এইটা কিন্তু অনেক পরে হিট করছেন, মনে রাখবে। এবং সেটা আমি ডিটেলসে দিয়ে গেছি, কবে করছে পরিষ্কার দেখো বলে গেছে এখানে, যে অমোঘ ভিত্তিতে তিনি বলে যাচ্ছেন, কোথায় বলে যাচ্ছেন? অমোঘ ভিত্তিতে বলে যাচ্ছেন। ছোট করে বলে দিই, এই যে অমরকোষ লিখলেন, এই যে প্রথম সংস্কৃত ভাষায় অভিধান লিখছেন, এই গ্রন্থে ব্রাহ্মী, মহেশ্বরী, কৌমারী, বৈষ্ণবী, বরাহী, ইন্দ্রাণী, চামুণ্ডা এই সপ্তমাতৃকা উল্লেখ আছে। আবারও বলবো, সংস্কৃত ভাষায় প্রথম অভিধানের নাম কি? অমরকোষ। কে লিখলেন? Amarsinha। সেখানে সপ্তমাতৃকা উল্লেখে তারা কারা কারা? ব্রাহ্মী, মহেশ্বরী দুই, কৌমারী তিন, বৈষ্ণবী, বরাহী, ইন্দ্রাণী এবং চামুণ্ডা। অমরকোষে চল্লিশটি অধিক ধারাভাষ্য রচিত হয়েছে, মনে রাখবে এইটা। তো এই অমরকোষের যে রত্ন হিসাবে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন হিসাবে যে কীর্তিগাথায় একটা উল্লেখ আছে, মানে তার নাম বারবার চর্চা হয়েছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য রায় Amarsinha এর। সেই অমরকোষের বইটার আসল নাম কি? নামলিঙ্গানুশাসন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। নিচের কোন গ্রন্থটির আসল নাম? নামলিঙ্গানুশাসনম। ভালো করে মনে রাখবে, নামলিঙ্গানুশাসনম বা শাসন মনে রাখবে। যে বললাম পরিপূর্ণতা পাচ্ছে কখন? নবম বর্ষের আমলে রাষ্ট্রকূট শাসক অমর বংশের আমলে পায়, এবং শাক্তায়নের অমোঘ বৃত্তির অনুকরণে যখন গ্রন্থটা ডেভেলপ হচ্ছে তখনই অমরকোষ গ্রন্থের গুরুত্ব বেড়ে যায়।
মনে রাখবে। এবং তিনটি কাণ্ড বা খণ্ড আছে বলে একে ত্রিকাণ্ড বা ত্রিকাণ্ডী বলা হয়, প্রত্যেকে মনে রাখবে। এবারে আসছি বররুচি, প্রথম ব্যাকরণ বই লিখলো প্রাকৃত ভাষায়, প্রাকৃত প্রকাশ, মনে রাখবে এটা। তাহলে গুপ্ত যুগের নবরত্ন সভায় প্রথম ব্যাকরণ বিষয়ক বই কে আনলো? প্রাকৃত প্রকাশ ব্যাকরণ বই। প্রথম ডিকশনারি কে আনলো? ভালো করে মনে রাখবে, ডিকশনারি এনেছে Amarsinha. প্রথম প্রাকৃত প্রকাশ নামে একটা ব্যাকরণ বই আনছে বররুচি। এছাড়াও এই বররুচি বিখ্যাত একটি বই হচ্ছে ভর্তিকা। রেলের পরীক্ষা প্রশ্ন আছে, আপনি অন্য রাজ্যে পিএসসি প্রশ্ন ঘাড়ু দিয়েছে যে ভর্তিকা গ্রন্থের লেখককে। বেতাল ভট্টের ষোলো পংক্তির সেই নীতিপ্রদীপ জনপ্রিয় নাম, প্রশ্ন করা হয়েছিল ইন্টারভিউ কলেজ সার্ভিস কমিশনে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন রাজসভার মধ্যে এই নীতিপ্রদীপ বইটি কে লিখেছিলেন? Outstanding question. ধন্বন্তরীকে বলা হয় ভগবান বিষ্ণুর অবতার, স্বাস্থ্য, আরোগ্য এবং আয়ুর্বেদিক চিকিৎসার উপরে খ্যাতি অর্জন করেছিলেন ধন্বন্তরী, কোনো প্রশ্ন হবে না। আয়ুর্বেদ সংস্কৃত ভাষায় যার অর্থ হচ্ছে জ্ঞান, মনে রাখবে এইটা তোমরা প্রত্যেকে দেখে নেবে, পুরাণে ধন্বন্তরী বারবার কিন্তু উল্লেখ হয়েছে। আয়ুর্বেদের জনক হিসাবে ধরা হয় ধন্বন্তরীকে। ধন্বন্তরী বিখ্যাত গ্রন্থের নাম নবনাটিকম। কি নাম? নবনাটিকম। নবরত্ন রাজসভায় প্রাচীন উল্লেখ পাওয়া যায়, তার নাম হচ্ছে জ্যোতির্বিদ্যা ভবন গ্রন্থে। তো যাই হোক, এই যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন রাজসভার আলোচনা করলাম, আমরা শুনবেন ব্যক্তিত্ব এবং তাদের সম্পর্কে প্রচুর প্রশ্ন কমন পাবেন। ইউরোপ ইতিহাসে এইভাবে ইনফরমেটিভ আপনি কোনো পাবেন না, যে যাই বলুক। বইটা কিনবেন, ভালো করে পড়বেন, অধ্যায়ভিত্তিক এমসিকিউ অনলাইনারগুলো দেখবেন, প্রচুর হেল্প পাবেন এবং প্রত্যেকটা টপিকের যে পরিমাণ ইনফরমেশন দেওয়া রয়েছে আপনি পড়ুন, বুঝতে পারবেন। আর এই বইটা আমি বারবার বলে যাচ্ছি, এই বইটি ভালো করে দেখবেন, টপিক ধরে ধরে পড়বেন, মন জুড়িয়ে যাবে এবং চ্যাপ্টার শেষে এমসিকিউ ইংরেজি ভার্সনগুলো ভালো করে দেখবেন, সমস্ত গ্রামীণ প্রশ্ন প্রচুর পরিমাণ হেল্প পাবেন। আর এই বইটা এখন সমাদৃত বই পশ্চিমবাংলার, মানে প্রচুর পরিমাণে গ্রামীণ প্রশ্ন আছে। এই বইটা আপনি কিনুন, পড়ুন এবং ষাট নাম্বার ধরে নব্বইটা যে মডেল সেট দিয়েছি খুব ভালো করে দেখবেন, দেখবেন প্রচুর ভালো ভালো প্রশ্ন পাবেন যেগুলো আপনার খুব ভালো লাগবে। সহজ প্রশ্ন প্রচুর আছে, মিডিয়াম প্রশ্ন প্রচুর আছে, প্রচুর প্রশ্ন ভাবিয়ে দেওয়া। আর এই বইটা আপনারা নেট সেট যারা দিচ্ছে তারা নেবেন, বা স্কুল সার্ভিস ক্যান্ডিডেটরা যে নেট সেটে প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো সমস্ত করা আছে উত্তর সহকারে ব্যাখ্যা সহকারে, আপনি একটু দেখে নেবেন। এবং তোমার জানা স্যার নতুনভাবে কিন্তু অনলাইনে সাত দিনই ব্যাচ চালু করেছে, অফলাইনে শনিবার রোববার ক্লাস চলছে, এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবেন। যারা পশ্চিমবঙ্গের একদম বেস্ট ক্লাস চাইছেন, ক্লাস মানে ক্লাসের মতো পড়ানো হয়, যেখানে প্রকৃত বোঝানো হয়, এক একটা টপিককে ওর মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, ক্লাসের পরে যে নোটসগুলো আমরা ছাড়ি, আপনি সারা পশ্চিমবাংলা ঘুরে ফেলবেন, কোথাও ধারে কাছে আসতে পারবেন না। এত বড় কোথাও আমি ইউটিউবে লাইভ পড়ে যাচ্ছি, তারাই যোগাযোগ করবেন এই নাম্বারে বিশ্বাসের সহিত। আর যে কোনো বই আপনি কিনুন, ফুল সার্ভিস পরীক্ষার্থীদের কাছে আবেদন, আপনারা কুড়ি হাজার এমসিকিউ আর ইউরোপ বইটা কিন্তু অবশ্যই কিনবেন, কিনতে ভুল করবেন না। এনি প্রবলেম বই নেবেন বা কোর্স করবেন, সঙ্গে সঙ্গে যোগাযোগ করে নেবেন এই নাম্বারে। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন রাজসভা, একটা লাইক একটা কমেন্ট করে জানাবে। বাই।